আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বোনেরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দাগ নাম্বার দিয়ে আপনার বাবা দাদার নামে কোথায় কত শতাংশ জায়গা আছে সেটি জানতে পারবেন। শুধুমাত্র আপনি যদি দাগ নাম্বারটি জানেন তাহলে সেই দাগ নাম্বার দিয়ে সার্চ করে বের করতে পারবেন কোন মৌজায় কত শতাংশ জায়গা রয়েছে। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, এটি হচ্ছে নতুন চ্যানেল, এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি মনে হয় আপনাদের উপকারে এসেছে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চলুন দেখে আসি কিভাবে আমরা দাগ নম্বর দিয়ে জমির মালিকানা যাচাই করব। সম্মানিত ভাই এবং বোনেরা, দাগ নম্বর দিয়ে জমির মালিকানা যাচাই করার জন্য আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে যাবেন, তারপর সার্চ বক্সে লিখবেন ই পর্চা। ই পর্চা লিখে সার্চ করার পর সবার উপরে দেখতে পাবেন ই পর্চা ডট কম। আপনারা চাইলে এই সাইটের মাধ্যমে দাগ নম্বর দিয়ে জমির মালিকানা যাচাই করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি সরাসরি সার্চ করবেন এখানে land dot gov dot B D, এটি লিখে আপনারা হুবহু সার্চ করবেন। সার্চ করার পর আপনারা সবার উপরে দেখতে পাবেন ভূমি মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ইজারা ও বন্দোবস্ত। তো এখান থেকে আপনি ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পাবেন সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান। এখন আপনি যেই জমির মালিকানা দেখতে চাচ্ছেন, কার নামে সেই জমিটি রয়েছে, সেটি খতিয়ানের ধরন সিলেক্ট করতে হবে যে সেটি সার্ভে খতিয়ান নাকি নামজারি খতিয়ান। তো এখান থেকে আমি যেই জমির মালিকানা যাচাই করব সেটি হচ্ছে নামজারি খতিয়ান। এখান থেকে আমি নামজারি খতিয়ান এই অপশনে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভাগ, এখান থেকে আপনার বিভাগটি সিলেক্ট করবেন। বিভাগটি সিলেক্ট করার পর আপনি এখান থেকে আপনার জেলাটি সিলেক্ট করবেন। এখান থেকে জেলা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন উপজেলা, আপনার কাঙ্ক্ষিত উপজেলাটি এখানে সিলেক্ট করবেন। উপজেলাটি সিলেক্ট করার পর আপনি দেখতে পাচ্ছেন মৌজা, অর্থাৎ আপনারা জানেন যে যে কোনো জমির কিন্তু একটা মৌজা থাকে বা গ্রাম থাকে, আপনাকে সেই গ্রাম বা মৌজাটি সিলেক্ট করতে হবে। তো আপনার জমির মৌজার উপর ক্লিক করার পর আপনারা নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন এই মৌজায় কোন খতিয়ানে কার নামে জমি রয়েছে সকল ইনফরমেশন এখানে চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে যে বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটি অপশন রয়েছে, দাগ নম্বর এবং জমির মালিকের নাম। সাপোজ ধরেন আমি আপনাদেরকে দাগ নম্বর দিয়ে সার্চ করে দেখাচ্ছি। একটি জমির দাগ নম্বর হচ্ছে আটশো পঁয়ষট্টি।
আটশো পঁয়ষট্টি দিয়ে এখানে খুঁজুনে ক্লিক করলাম। খুঁজুনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আটশো পঁয়ষট্টি দাগে তিন জনের নামে জমি রয়েছে। প্রথমত নাম হচ্ছে মোহাম্মদ খালেকুজ্জামান। নামের বাম সাইডে আপনারা যেই সংখ্যাটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খতিয়ান নম্বর। তো এখান থেকে আপনি দাগ নম্বর সার্চ করার পর যেই নামটি দেখতে পাবেন সেই নামের উপর দুইবার ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাবেন খতিয়ান নম্বর দেখাচ্ছে, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে হচ্ছে নামজারি খতিয়ান, মৌজার নাম দেখাচ্ছে, জমির পরিমাণ হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই তিন আট একর। এখানে জমির পরিমাণ সহ চলে এসেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে দুইটি অপশন রয়েছে, ঝুড়িতে রাখুন এবং সংশোধন প্রয়োজন। চাইলে আপনারা এখান থেকে সংশোধন করতে পারবেন এবং চাইলে অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন এবং এই জমির সার্টিফাইড কপিও ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ঝুড়িতে রাখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন একটি কার্ড রয়েছে, এই কার্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যেটি আপনি কার্ডে যুক্ত করলেন সেই জমির মৌজা খতিয়ান নম্বর সহ চলে এসেছে। এখানে আপনি টিক মার্ক দিবেন। দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন অনলাইন কপি এবং সার্টিফাইড কপি। আপনি চাইলে সার্টিফাইড কপিও ডাউনলোড করতে পারবেন, অনলাইন কপিও ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে অনলাইন কপিতে ক্লিক করার পর আপনি এই টিক মার্কটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন চেক আউট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি এখানে আপনার অ্যাকাউন্ট করা না থাকে সেক্ষেত্রে আপনি এই নিচে রেজিস্টার এই অপশনে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নম্বর, এখানে আপনার নাম, এখানে যেই ক্যাপচাটি দেওয়া রয়েছে এটি সঠিকভাবে দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে এই জমির সার্টিফাইড কপি ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।